Good morning বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি শুরু করছি একটা পার্সেল থেকে। তো এই পার্সেলটা কিন্তু আমার মাম্মার জন্য আসেনি, এটা আজকে এসেছে আমার বাবাইয়ের জন্য, এই দুই ভাইয়ের জন্য আর কি। তো ওরা তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো এখন তো ওদের জন্য একটা আলাদা ঘর দরকার। তো আমাদের, তোমরা দেখেছো কিনা অন্য ভিডিওতে জানি না, আমাদের ছাদের উপরে একটা ঘর আছে, তো ওই ঘরটাকেই সাজানো হবে ওদের জন্য। তো অনেক কিছু অর্ডার করেছি, তো আজকে এসছে একটা ওয়ালপেপার। মানে ঘরটা একটু মানে অগোছালো হয়ে আছে, অগোছালো বলতে কিছু জিনিসপত্র নেই, ওটাকে জাস্ট আমরা সবাই মিলে পরিষ্কার করে ঘরটাকে সাজাবো।
ওটা যদি না কাটে, ওটা কেটে যাবে, ওয়ালপেপারটা কেটে যাবে।
ও এটা তো দাঁড়াও, কি করো চলো লাগাই
এখন না ঘরটা বসে করে নি।
তো এটা শুধু ওয়ান পার্সেন্ট।
মাম্মা করে আসি। আমার বিছানার এই হচ্ছে অবস্থা, এখন আমি এটাকে ঠিক করব। চলো করে ফেলি।
বাস আমার ঘর গোছানো কমপ্লিট। এবার আমরা তিনজন মিলে যাব ওপরে, ওপরের ঘরটা পরিষ্কার করতে। কিন্তু আজকে ভিডিওতে কিন্তু আমরা ঘরটা পুরোপুরি কমপ্লিট দেখাতে পারবো না, কেন কি আমার অনেক কিছু অর্ডার করেছি, সেটা আস্তে আস্তে অনেক টাইম লাগবে। তো চলো পরিষ্কার করা যাক।
রাজেশ,
আর অবশ্যই ফাইনাল লুকটা আসবে, সেটা অন্য কোনো vlog এ আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবার চলে যাওয়া যাক ওপরে। এই ঘরটা আছে আমাদের তিনতলাতে, আমরা দোতলায় থাকি আর আমাদের গ্রাউন্ড ফ্লোরটায় ভাড়া ভাড়া দেওয়া আছে। এই যে হচ্ছে দেখো, ছাদের একটা সাইড কিন্তু খোলা আর একটা সাইডে ঘরটা আছে। ঘর আছে, ওখানে ওয়াশরুম আছে, কিচেন আছে, আর একটা ছোট্ট বারান্দা আছে। তো এই যে হচ্ছে ওদের ঘর, যেটা ওদের ইচ্ছে মতো সাজানো হবে।
আবার লাইট সব আরে বিড়ি সব বোতলা বোতলা নিচে দেখো কি করছে।
দিনের বেলা না লাইটগুলো ভালো বোঝা যাচ্ছে না, রাতে হ্যাঁ ওগুলো সব ফেলো, কি দেশলাই মেশলাই ফেসলাই সবগুলো ফেলে দাও।
বিড়ি বিড়ি এই কাঁচের এটা ফেলে দিলাম, কাঁচের এটা এটা
টোকরা কেন ফেলবে?
ফেলে দিলাম।
কি কি হয়েছে?
ওই দেখো গাছটা দেখো,
ওয়াও,
কি গাছ,
কি দারুণ লাগছে। এটা মনে হয় কি বলে, এটা পলাশ না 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 নামটা ভুলে গেছি গো। যারা ভিডিওটা দেখছো কমেন্টে লেখো তো এটা কি ফুল গাছ, মানে কি গাছ, আমি ঠিক মনে পড়ছে না। আমার জানি তো খুব ভালো করে চিনি, কিন্তু নামটা মনে পড়ছে না। চলো কাজ শুরু করা যাক।
ও সামনেও হয়েছে দেখো ওখানে।
এই ঘরে যা যা হবে সবই ব্ল্যাক এন্ড হোয়াইট মধ্যে করবো।
হ্যাঁ, অলমোস্ট সবই ব্ল্যাক এন্ড হোয়াইটই হবে। করবো
যাবে তুমি করবো,
কি?
ও শিট, মেরে মারা মেরে ফেলবো নাকি? কি করবো
উড়ে আসে, বন্ধ করে দাও না।
মা? শোনো না, টেবিলটা ওইদিকে রেখো মা, টেবিলটা ওইদিকে রেখো।
এখানে দেখতে হবে মৌমাছি বাসাটা।
এই তো নিজেদের ঘর এরকম দুজনে মিলে পরিষ্কার রাখবে। এখানে একটা বড় কার্পেট বিছিয়ে দেবো, সুন্দর একটা কার্পেট।
শোনো মা, লাইব্রেরিটা যেটা বলেছিলাম না, ওটা কোন দিকে?
দরজার পেছন দিয়ে
ঝাঁটা মাটা সরাও।
পুরো ভিজিয়ে ফেলো।
ভাই দেখো আরো জল নিয়ে এসছে।
আবার জুতোটা পানি না
এখন ঘর মোছা হচ্ছে।
তোমার যখন ফাইনাল লুকস দেখবে তারপর বুঝতে পারবে আমরা কি করতে যাচ্ছি।
একটু সরো ভাই। হ্যাঁ, এখনই রুমটা রেডি হবে না, এখনো অনেক জিনিস আসবে, অর্ডার দিয়েছি, ওই জিনিসগুলো এখন আসবে।
এই ঘরটা আগে তো হ্যাপি বার্থডের জন্য করা ছিল।
লাস্টে যে জিনিসটা আসবে ওটা একটা কী যেন ছিল মা? লাস্টের যে জিনিসটা আসবে ওটা কী ছিল? লাস্টের কী জিনিসটা ছিল যেটা লাস্টে আসবে ওটা হচ্ছে হবে, আসবে হচ্ছে এইটিনে আসবে, মার্চ এইটিন।
ইলেভেনে আসবে,
না না এইটিন, মানে আমাদের পুরো এই রুমটা রেডি হবে হচ্ছে এইটিন তারিখ অবধি হয়ে যাবে।
লাস্ট লাস্ট আসবে ইজি।
এইটিন তারিখের আগেই দিয়ে দেবে,
না না দিয়ে দিয়ে ওই দিন কি দেবে।
এইটিন তারিখের আগেই দিয়ে দেবে।
আজকে স্টিকার্সগুলো এসছে, যেটা দেওয়ালে লাগাতে হবে।
ব্যাস।
তো বন্ধুরা সব কাজ বাজ সেরে দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে। দেখো আমার মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আমার কথা শুনে আবার একটু ঘুমটা ভেঙে গেল, আবারও ঘুমিয়ে পড়বে। তো আজকে অনেকটা খাটাখাটনি হয়ে গেছে, ঘুমও খুব পাচ্ছে। তো এখন আমি একটু ঘুমোবো মাম্মাকে নিয়ে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলে। তো বন্ধুরা আমি বিকেলে চলে এসেছি ছাদে, আর দেখো আমাদের বাড়ির সামনে একটা মেলা হচ্ছে, এটা হচ্ছে মিলাদের মেলা। তো আমি এখন যাচ্ছি মেলা থেকে আমার শাশুড়ি মায়ের জন্য জিলাপি আর মালপোয়া নিতে। মেলাটা ছোট্ট হলেও বেশ ভালো লাগে, কেন কি যেহেতু এটা বাড়ির সামনেই হয়, ছাদ থেকেও দেখা যায়, একটু টুকটাক এসে ঘুরে মানে ঘুরে যাওয়া যায়, বেশ ভালো লাগে।
জোহরের নামাজটা বাদ দিয়ে চলে গেছি।
আমার কথা কোনো শুনতে খারাপ লাগছে? তাহলে বলবো নি, তা
অরিকদা
বলবো নি।
একটু দেখো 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 দেখো, তাকাও একটু, তাকাও তাকাও একটু তাকাও।
চিন্তা হয় মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে।
আর এই দেখো ডান দিকে আছে হচ্ছে ঈদগাহ, যেখানে মিলাদটা হবে। ওখানটাও সুন্দর করে সাজানো হয়েছে।
এত মডার্ন, এত বিলাসিতা ভালো জিনিস নয়। দেখছি ছেলে পেলেগুলো যা করতেছে, মোবাইলগুলো কিনছে, দুবার তিনবার করে ব্যবহার করে মোবাইলগুলো, ওটাকে আবার আধা সোনা করে
একটু জিলাপি মালপোয়া নেই গো?
কোনরকম করে ও দিয়ে দিচ্ছে আধা সোনা দিয়ে আর একটা দামি মোবাইল।
গজা আছে, এগুলো কত করে?
মোটর সাইকেল কিনছে, কিনেছে হাই পিকআপ, হাই পাওয়ারের মোটর সাইকেল, বোঝেন এবার।
কুড়ি টাকা সোয়া, তিনশো দাও,
ঘোড়া কিনেছে, তেজি ঘোড়া, ঘোড়ার যাত্রী, ঘোড়ার যে সওয়ার,
দাও। জিলাপি কত করে ভাই? আড়াইশো চল্লিশ, আড়াইশো পঞ্চাশ। ওটা আড়াইশো দিয়ে দাও।
সে যদি রোগা পেটকো হয়, ঘোড়া থেকে পিঠে রাখবে না, ফেলে দিয়ে পালাবে।
মুচমুচে আছে। এটা কত হচ্ছে তাহলে আমার?
ফুরফুরা শরীফের বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক জায়গায় জালসা যাচ্ছে, প্রায় পঞ্চাশটা মতন ঘোড়া এসছে, ঘোড়া ঘোড়া
দুটো মিলে একশো টাকা হচ্ছে তো? দুটো দিয়ে দিচ্ছি একসাথে।
গলায়
মেলাটা ছোট হলেও বেশ ভালোই লাগে ঘুরতে। বেশ ছোটো ছোটো দোকান বসেছে দেখো, অনেক মানে খেলনার দোকান, তারপরে কসমেটিক্সের। দেখো এটা কিন্তু পুরো রাস্তার ওই মাথা অবধি মেলাটা আছে। এখন আর ওইখানে যাব না আমি, মানে শুধু আমি জিলাপিটাই নিতে এসেছিলাম, আর মালপোয়াটা তো পেলাম না। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো যাওয়ার সময় দেখো এইখানে দেখলাম একটা খেলনা, এই খেলনাটা দিয়ে কিন্তু ছোটোবেলায় আমরাও খেলতাম। তো আমি দেখতে পেলাম বেলুন, তো ভাবলাম মাম্মার জন্য একটা বেলুন নিয়ে যাই।
কত? কুড়ি টাকা দাও। আরে লাল রঙের দাও, লাল।
চিন্তা করে আবার ভাই
তো এই দেখো একটা লাল বেলুন আমার মাম্মার জন্য।
যারা ভালোবেসেছিলেন তাদের দিকে শিক্ষা।
মাম্মা তোমার জন্য কি নিয়ে এসছি, এই যে, এই যে, এটা কি মাম্মা?
নখ ধরবে, ফাড়াতে ফাড়াবে না, এমন ভয় পাবে কিন্তু ফাটলে, ফাটলে কিন্তু ভয় পাবে।
আরে না না, এভাবে দেবো কেন সামনে? এটা কি মাম্মা?
খালি তাই না, কি ফাট না, হাতে নখ আছে না।
এই যে, এটা কে নেবে? কে নেবে এটা? কে নেবে এটা? কে নেবে?
কে নেবে কে নেবে কে নেবে?
ওই দেখো ধরতে সুবিধা হচ্ছে।
ওলে বাবালে ওলে বাবালে।
গাড়ি লাগবে
ও উল্টে যাবে,
হ্যাঁ তুমি পিছনে ধরো।
উল্টে যাবে।
ওলে বাবালে ওলে বাবালে।
চোখে মুখে না লেগে যায় ওটা, ওটা চোখে লাগে বেশি নিয়ে যাওয়া ঠিক না।
ও চোখে খোঁচা লাগার ব্যাপার আছে।
এই যে তোমার কি বলে গজা এনেছি আর জিলেপি এনেছি। ওই মালপোয়া নেই মা, মালপোয়া নেই। গজা হয় না যে এইসব গোল গোল গল্প গজা হয় না, গজাগুলো আনলাম।
আরে এরকম ভাবে ছিল, এদিকে কেন ভাবে চলে আসলো? আবার লাথি মারছে আমাকে, দাদা সরে যায়।
কর কর গান কর।
All the times like I'm wishing like forward and always like getting right in the property that we getting the I'm drowning better up from by myself, don't feeling at empty but to somebody else.
দাদা ভাই গান করে আর বুনু নাচে। এক মাকে ডাকে বা দেখ,
I ringing the cell phone. Oh, you don't know how to feel to be alone, baby. Oh, you make it, no, you make it no.
শোনা মাকে ডাক, মাকে ডাক, Raj রাজ মাকে ডাকো, বলে বুনু নাচ করছে দেখো এখন।
Oh, oh. I'm a thing. I'm in the bathroom looking at me. Face with the mirror is all I need. Ooh, when the reapers take my life, never gonna get me out alive. I will live a thousand million lives. Ooh, my patience is waning, is this entertaining? My patience is waning, is this entertaining?
তো এদের নাচ গান কত রাত অবধি চলবে তার কোনো ঠিক নেই।
I, I, I got the feeling, yeah, you know, that I'm losing my control, 'cause it's magic in my bones.
তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please একটা like করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
I, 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 go ahead and throw your stone.
tata.